আপনি জানেন হচ্ছে আমাদের খাগড়াছড়ি দুইশো আটানব্বই নং আসনে যখন থেকে আমাদের সাংগঠনিকভাবে অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরীকে দাঁড়িপাল্লা এখানে মনোনীত করা হয়েছে, তখন থেকে কিন্তু এই এখানে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, হুমকি ধমকি আমরা দেখতেছি। সেই ধারাবাহিকতায় গতকালও গতকাল আনুমানিক রাত দশটায় উনি যেখানে থাকেন ওনার বাসভবনের এখানে ক*ক*টে*ল বিস্ফোরণ হয় এবং এটা আমরা জানার সাথে সাথে প্রশাসনকে ইনফর্ম করি, প্রশাসন সেখানে যায়। তা আমরা মনে করি হচ্ছে এই আমাদের প্রার্থীকে এখানে অনেকে হয়তো প্রতিপক্ষ মনে করছেন, প্রতিপক্ষ মনে করে বিভিন্নভাবে আমাদেরকে ষড়যন্ত্র, হুমকি দামকি দেওয়ার চেষ্টা করতেছেন এবং আমাদের যে এগারো দলীয় জোট আছে এই জোটের মধ্যে ভাঙন সৃষ্টির চেষ্টা করতেছে। ইনশাল্লাহ কেউ সফল হবে না এবং আমরা গতকাল যে ঘটনা হয়েছে এটা তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি প্রশাসন সেখানে গিয়েছে, পুলিশ প্রশাসন গিয়েছে। আজকে আমরা এটার বেসডে আমরা একটা মামলা করব ইনশাল্লাহ।
Style feature, next level. Walton, side by side fridge.